সুন্দর
Very premium quality good shirts available here in this Howrah Food.
কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর। কিরকম কি দাম আছে দাদা? আচ্ছা আচ্ছা, কিরকম দামে এটা বিক্রি করতে পারবে এই শার্টটা?
এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এখানেও দেখি শার্টের কালেকশান রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর কালার। তো কিরকম কি দাম আছে দাদা এগুলো? আচ্ছা, আরও ভ্যারাইটিস কালেকশান আছে তো?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
তো একটা চলুন বিস্তারিত দেখে নিই দাদার কাছে আর কী কী কালেকশান আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি বিখ্যাত আমাদের সবার প্রিয় মঙ্গলা হাটে। আজ এই মঙ্গলা হাটে দেখে নেব শার্ট কালেকশান, শুধু শার্ট কালেকশান দেখবো আজকে। শার্ট কালেকশানে কী শার্টের কী পাইকারি রেট রয়েছে না রয়েছে, তো এগুলো সবই খুঁটিনাটি জানার চেষ্টা করব। আপনারা যারা শার্টের বিজনেস খুলতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে খুঁটিনাটি সব জানাবার চেষ্টা করব, কীরকম দামে কি বিক্রি হতে পারে না করা হতে পারে, একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো চলুন গিয়ে শার্টগুলো দেখে নিই। দেখুন কত সুন্দর সুন্দর শার্ট ঝুলছে, কত সুন্দর
Very premium quality good shirts available here in this Howrah Food.
কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর। কিরকম কি দাম আছে দাদা এইগুলো?
মাটির দাম দাদা, মাটির দাম
হ্যাঁ, কত দাম আছে?
180,
180, 180 টাকা পাইকারি রেট।
180 টাকা পাইকারি রেট।
আচ্ছা,
আমাদের এই বাটা খুচরো মার্কেটে আমি এই মালটা বেশি 550 টাকা, 550 টাকা।
রিটেলে 500 টাকা বিক্রি হবে, তো অনেক অনেক রেঞ্জ বলে ফেলছো।
হ্যাঁ, এটা পাইকারি মার্কেট, দু টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হাটে কোনো জায়গা পাবেন না।
আর এইগুলো এখানে কিরকম কি আছে?
এখানে
এইগুলো কিরকম কি দাম আছে?
এইখানে 170 টাকা
170 টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলো কি পাই মানে কটা নিতে হবে মিনিমাম যদি নেয়?
মিনিমাম বান্ডিল তুলতে হবে আপনাকে একটা।
বান্ডিলে কটা থাকবে?
3 পিসেরও আছে, 6 পিসেরও আছে।
আচ্ছা, মিনিমাম 3 পিসের মাল তুলতে হবে আপনাদের। আচ্ছা, আপনারা কবে কবে বসেন? শুধু এই সোমবারই?
শুধু সোমবারে
শুধু সোমবার। যদি মাল নিতে চায় কাস্টমার তাহলে কটার সময় আসতে হবে আপনাদের কাছে?
রাত 1টা থেকে সকাল 8টা পর্যন্ত।
হ্যাঁ, সকাল 8টা পর্যন্তই থাকবেন। আচ্ছা
হ্যাঁ, রবিবার রাত 1টা থেকে সোমবার সকাল 8টা পর্যন্ত।
আচ্ছা, এই যে দাদাদের দোকানটা হচ্ছে এই বান ফ্যাক্টরিটা রয়েছে, বান ফ্যাক্টরির একদমই সামনেই দাদারা বসে। দেখতে পাচ্ছেন এই যে পুলিশ সেন্টারটা রয়েছে, এর পাশেই দাদারা বসে। সুন্দর সুন্দর শার্ট কালেকশন রয়েছে। তো চলুন আরও দেখবো, প্রচুর শার্ট কালেকশন দেখতে পাচ্ছি। এখানেও দেখি শার্টের কালেকশান রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর কালার। তো কীরকম কি দাম আছে দাদা এগুলো? এর কীরকম দাম আছে? এগুলো 100 থেকে শুরু করে 150, হাইয়েস্ট 150 টাকার মধ্যে। আচ্ছা, সব সাইজ পাওয়া যাবে? সব সাইজই পাওয়া যাবে। আচ্ছা, এটা পাইকারি রেটে বলছেন, মিনিমাম কটা নিতে হবে? মিনিমাম 6টা নিতে হবে। আচ্ছা, দেখুন 100 থেকে 150 টাকার রেঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশান। আর রিটেল প্রাইস কীরকম হতে পারে এই জামাগুলো?
মিনিমাম একটা রেঞ্জ যারা নতুন ব্যবসা খুলছে 250-300 টাকা রেঞ্জে, মিনিমাম 250-300 টাকা রেঞ্জে বিক্রি করতে পারবেন। যারা নতুন নতুন বিজনেস খুলতে চাইছেন তো তাদের যে একটু হেল্প, দাদাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছে যে কীরকম কী রেটে বিক্রি করতে পারবেন। দাদা কেউ যদি ধরুন বাইরে থেকে আসতে পারলো না, তো যদি অর্ডার করে তো দিতে পারবেন?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি অনলাইন পেমেন্ট করে দিতে হবে?
অনলাইন
অনলাইন পেমেন্ট করে দিলে আপনারা মাল ডেলিভারি করে দেবেন। তো ওখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন।
8910852232।
8910852232। আচ্ছা, এই নম্বরে দাদাদের সাথে কন্ট্যাক্ট করলে দাদাদের পেমেন্ট করে দিলে দাদারা মাল পাঠিয়ে দিতে পারবে। আরও একটা কালেকশান, কত সুন্দর জামাগুলো। কীরকম দাম আছে দাদা এটা?
এটা 240 টাকা।
240 টাকা দাম আছে। কি কাপড় আছে গো?
এটা হচ্ছে RFD কাপড় আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি ভালো হবে তো? আচ্ছা, তো এটা মানে রিটেল প্রাইস কীরকম হতে পারে দোকানে?
এদের বেঁধে 550, 600।
550-600 টাকা হয়ে যেতে পারে। আচ্ছা, তো এটা কি মানে বান্ডিল নিতে হবে না খুচরো দেওয়া যাবে?
না না, বান্ডিল, অল বান্ডিল।
বান্ডিল দিতে হবে। বান্ডিলে কটা দিতে হবে?
6 পিস আছে, 3 পিস আছে।
আচ্ছা, মিনিমাম 3 পিস নিতেই হবে। আর সাইজ সব পাওয়া যাবে?
হ্যাঁ, ML একটা সাইজ আছে।
M, L, XL তিন রকম সাইজ পাওয়া যাবে। আরও কালার আছে তো? তো
হ্যাঁ, এতে কালার আছে, বান্ডিল আছে।
আচ্ছা, বান্ডিলে 6 রকমের কালার থাকবে, যারা তিনটে নিলে 3 রকমের কালার থাকবে। তো আপনারা যদি এসে নেবেন তো তখন দাদা আরও অনেক কালেকশান দেখিয়ে দেবে।
এই একটা গেঞ্জি মাল আছে।
দেখুন কত সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালেকশান। এখানে আরও শার্ট কালেকশান দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালারের শার্ট, যেতে যেতেই চোখে পড়ে যাবে। তো কীরকম কী দাম আছে দাদা শার্টগুলো?
এগুলো বাচ্চাদের, এগুলো 20 বাই 24, 90 টাকা।
বাচ্চাদেরটা কীরকম? 90 টাকা পিস।
90 টাকা 20 বাই 24।
আচ্ছা, 20 বাই 24। আর বড়দের?
তারপরে 26 বড় 160 টাকা আছে।
বড়দের 160 টাকা। আচ্ছা আচ্ছা, নিলে কীরকম বান্ডিলই নিতে হবে?
নিলে 6 পিস
আচ্ছা, একটা বান্ডিল একটাতে ছটা আছে। কীরকম দাম বললেন?
90 টাকা 20 বাই 24।
90 টাকা করে দাম আছে। আচ্ছা, বিভিন্ন সাইজ কালার পেয়ে যাবে। আচ্ছা, আর এইগুলো দোকানে যখন বিক্রি করতে যাবে, ধরুন যারা নতুন বিজনেস খুলছে তাদের একটা আইডিয়া পেয়ে যাবে। তো কীরকম কী রেঞ্জে বিক্রি করতে পারবে মিনিমাম?
মিনিমাম তারা ওখানে গিয়ে রিটেলার করলে 150-200 টাকা
150-200 টাকা রিটেলারে বিক্রি করতে পারবে। আচ্ছা, দেখুন খুব সুন্দর সুন্দর শার্ট কালেকশান রয়েছে, বাচ্চাদের আছে, বড়দেরও রয়েছে। তো আপনারা যখন, আর এইগুলো কীরকম? এইগুলো
এগুলোই তো দাদা ওই একই দাম।
আচ্ছা একই দাম আছে। তো আপনারা যখন আসবেন দাদারা খুলে খুলে আরও ডিটেলস দেখিয়ে দেবে। তো এখানে প্রচুর শার্টের কালেকশান দেখতে পাচ্ছি, আরও জেনে নেবো। এই দেখুন কত সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশান রয়েছে। কীরকম দাম আছে দাদা? 110 টাকা, 120 টাকা মাত্র। আচ্ছা, কাপড়টাও তো ভালোই, খারাপ না। মাত্র 110 120 টাকার কালেকশান দেখুন। আচ্ছা, এইগুলো
টাকা আছে, 140 টাকা আছে।
মানে মোটামুটি 100, 110, 120 রেঞ্জের মধ্যে রয়েছে। তাই এইগুলো যখন মার্কেটে মানে রিটেলের কীরকম বিক্রি করতে পারবে মিনিমাম রেঞ্জ?
মিনিমাম এগুলো 120-র মালটা 180 200 টাকা বিক্রি করে।
আচ্ছা, মানে 120 টাকার মালটা 180 টাকা, 170 টাকা মিনিমাম রেঞ্জে বিক্রি করতে পারবে। এরপর তো যে যেমন রেঞ্জ করবে। আর যদি এখান থেকে নিতে হবে তো কটার সময় আসতে হবে?
রাত 2টো থেকে আমাদের পেয়ে যাবে, রাত 2টো থেকে সকাল 9টা পর্যন্ত।
রাত 2টো থেকে সকাল 9টা পর্যন্ত পাবে, মানে শুধু সোমবারই পাবে। শুধু সোমবার দিন রাত্রি 2টো থেকে বসে যায় দাদারা, রাত্রি সকাল 9টা পর্যন্ত। 9টার মধ্যেই আসতে হবে। সোমবার পাইকারি মাল নিতে গেলে আপনাদের সকাল 9টা 9:30টার মধ্যে আসতে হবে। তো এই যে মঙ্গলাহাটটা সোমবার দিন বসে, এটা মূলত পাইকারি হাটই থাকে, এখানে খুচরো দেয় নাই সোমবার দিনকে। তো আপনারা যদি সোমবার দিন পাইকারি মাল তুলতে চান তো আপনাদের আসতে হবে সকাল 8টা থেকে 8:30টার মধ্যে। বসে যায় রাত্রি 2টো 2:30টার মধ্যে বসে যায়। তো আপনারা যদি আসেন তো একদম ভোরবেলা চলে আসবেন বা মাঝরাত্রিরে চলে আসতে পারেন। কীরকম দাম আছে দাদা? এগুলো সব 100 টাকা মাত্র? আচ্ছা, আর এইগুলো সব 100। আচ্ছা, এটা বান্ডিলে বান্ডিলে,
এক পিস 100 টাকা, 6 পিস 600 টাকা।
আচ্ছা, মানে বান্ডিলে 6টা থাকবে, 600 টাকা। আচ্ছা, আর বান্ডিলই নিতে হবে। আর যে শুধু মানে আপনারা শুধু পাইকারি দেবেন? আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা করে শার্ট দেখুন, কিন্তু বান্ডিলটা নিতে হবে 600 টাকা। তো এমনি দোকানেই তো মানে এক একটা শার্ট 500-600 টাকা নেয়, তো এখানে 600 টাকায় 6টা পেয়ে যাবেন। তো অতএব কেউ যদি পার্সোনাল ইউজের জন্য কিনতে পারেন সেটাও নিতে পারেন, এই নয় যে শুধু ব্যবসার জন্য নিতে হবে। মাত্র 100 টাকা করে শার্ট। তা এইগুলো বাজারে বিক্রি করতে পারবে কত টাকা মিনিমাম রেঞ্জ?
150 টাকা তো আপনার বিক্রি করে নিয়ে গিয়ে।
মিনিমাম 150 টাকায় বিক্রি করতে পারবে। এবার এছাড়া তো যাদের যত মার্জিন থাকবে তা 150 টাকা করে বিক্রি করতে পারবে। দেখুন মাত্র 100 টাকা, বিভিন্ন ভ্যারাইটিস কালার রয়েছে। চলুন আরও দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি আরও সুন্দর সুন্দর শার্টের কালেকশান রয়েছে। তো দেখুন অফিসিয়াল শার্ট, এ কীরকম কী দাম আছে দাদা এগুলো?
180 টাকা।
180 টাকা পিস। আচ্ছা, 180 টাকা পিস, সব সাইজ পাওয়া যাবে মোটামুটি। আর সব M L XL, শুধু বড়দের আছে।
সব বড় সাইজ,
তো এটা হচ্ছে কি পাইকারি রেটে বলছেন তো? তো মিনিমাম কটা নিতে হবে?
3 পিস নিতে পারে।
মিনিমাম 3 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, এইগুলো মানে রিটেলে কীরকম কী দাম থাকতে পারে?
রিটেলে বলতে গেলে এগুলি 400-500 টাকা রিটেলে দাম আছে।
400-500 টাকা পিস পড়ে যাবে এক একটা রিটেলে। আচ্ছা দেখুন, তো চলুন সামনে যাই আরও দেখি। তো আর একটা স্টলে ঢুকি, দেখি এখানেও কত সুন্দর সুন্দর শার্ট রাখা আছে। দেখুন ভ্যারাইটিস শার্ট। কীরকম কী দাম আছে দাদা এগুলো? 130 টাকা, 130 টাকা পিস। আচ্ছা, পাইকারি রেট এটা। তা মিনিমাম কটা নিতে হবে? 6 পিস নিতেই হবে। আচ্ছা, সব সাইজ পাওয়া যাবে তো? আচ্ছা, সব সাইজই পাওয়া যাবে দাদাদের কাছে।
তো এইখানে আরও শার্ট দেখতে পাচ্ছি, কি সুন্দর সুন্দর কালেকশান দেখুন। কীরকম কি দাম আছে দাদা? কীরকম দাম আছে?
এগুলো 100 টাকা, এগুলো 80 টাকা।
এইগুলো 80 টাকা, আর এইগুলো মাত্র 100 টাকা করে পিস। দেখুন 100 টাকার কি শার্ট, কাপড়গুলো খুব সুন্দর সুন্দর এবং দেখতেও দেখুন দারুণ দারুণ, দেখলেই পছন্দ হয়ে যাবে। তো এগুলো পাইকারি রেটে বলছেন, তো মিনিমাম কটা নিতে হবে? মিনিমাম 6 পিস থেকে শুরু হবে। আচ্ছা, বলছি দাদা, আপনারা কি মাল ডেলিভারি করে দেন? যদি অর্ডার করে দেওয়া হয়, বাইরে অর্ডার করে দেন, সেক্ষেত্রে কি কন্ট্যাক্ট কোনো নম্বর দেওয়া যাবে?
তখন 6 পিস নিলে হবে না, বেশি কোয়ান্টিটিতে নিতে হবে।
হ্যাঁ, বেশি করে ধরুন ব্যবসার খাতিরে কেউ মাল নিলে তাহলে অনেক কেউ আসতে পারলো না, অনেক, তো কোনো ইউপিআই করে পেমেন্ট করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউপিআই করে পেমেন্ট করে দেবে, অ্যাড্রেস দিলে পাঠিয়ে দেবে।
আচ্ছা, কীরকম আর কোথায় কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার, আমার নাম্বার 8420566525।
বলুন। হ্যাঁ, 8420566525। আচ্ছা, এই নম্বরে দাদাকে ইউপিআই করে দিলে দাদারা কালেকশানও দেখিয়ে দেবে, দাদারা কালেকশান যা অর্ডার করবেন আপনাদের ঠিকানায় দাদারা পাঠিয়ে দিতে পারবে। এই দেখুন এখানেও শার্টের কালেকশান নিয়ে দাদা দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর সুন্দর দেখতে, দেখছে কত সুন্দর। এটা কি বাচ্চাদের?
বড়দের, বাচ্চাদের সবই।
বাচ্চাদের, বড়দের? আচ্ছা, আরও ভ্যারাইটিস কালেকশান আছে তো একটা চলুন বিস্তারিত দেখে নিই দাদার কাছে আর কী কী কালেকশান আছে।
হ্যাঁ, অনেক অনেক অনেক।
বাহ, কত কত সুন্দর সুন্দর দেখতে দেখুন শার্টটা।
বলুন দাদা।
কীরকম দাম আছে গো?
এগুলো 120 টাকা, Wholesale market, Target cotton, 100% cotton.
120 টাকা মাত্র। আচ্ছা, কাপড়টা কিসের? cotton আছে। আচ্ছা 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 আচ্ছা,
20টা 30 জামা সেট আছে।
দেখুন আরও কালেকশান রয়েছে, অনেক কালার রয়েছে এখানে দাদাদের। তো সব সাইজই পাওয়া যাবে দাদা?
হ্যাঁ দাদা, 20টা 30।
হ্যাঁ,
সবই সবই সাইজ পাওয়া যাবে বলছেন।
এই দেখুন দাদা,
সবই সাইজ পাওয়া যাবে। Howrah
দাদা এদিকে এসে,
আচ্ছা,
হাট চলে আসলেই পেয়ে যাবেন।
এদিকে এসে ইউটিউবে দেখুন মালটা
বাহ, দেখুন কত সুন্দর বাচ্চাদের। কীরকম দাম আছে বাচ্চাদের?
110 টাকা।
এটা মাত্র 110 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভ্যারাইটিস কালেকশান রয়েছে। তো বলছি দাদা, এটা পাইকারি রেট বলছেন?
পাইকারি রেট।
আচ্ছা, মিনিমাম কটা নিতে হবে?
6 পিস, 6 পিস, 6 পিস সেট।
26 পিস নিতে হবে, এই 6 পিস নিতে হবে মাত্র 6 পিস, মানে মিনিমাম 6 পিস আপনাদের নিতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে খুচরো দেওয়া হবে না।
না
আচ্ছা আচ্ছা, কীরকম দামে এটা বিক্রি করতে পারবে এই শার্টটা?
এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা আপনাদের ব্যাপার, এটা 150 টাকা বিক্রি করে 200 টাকা বিক্রি করতে পারে।
150-200 টাকা রেঞ্জের মধ্যে বিক্রি করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, কটার সময় বসে আপনারা?
হ্যাঁ, এটা আপনাদের ব্যাপার। আমরা প্রায় রাত 1টার দিকে আসি।
রাতটা 1টা থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ, 8টা 9টা পর্যন্ত থাকি।
আচ্ছা, 9টা, সকাল 9টা পর্যন্ত চলে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে মূলত বাচ্চাদের আছে, বড়দেরও আছে, তো কালেকশানও অনেক আছে।
6 পিসের ব্যাগ আছে, 6 পিসের ব্যাগ,
এখানে নিতে গেলে বান্ডিল নিতে হবে, 6 পিসের বান্ডিল রয়েছে, তো কালারও পেয়ে যাবেন এখানে।
কালার চার্ট আছে ভালো ভালো।
বান্ডিলের মধ্যে কালার ওরা মিক্সিং করে দেওয়া থাকে। তো এখানে টি শার্ট দেখতে পাচ্ছি, টি শার্টের কালেকশান কীরকম কী আছে একটু দেখে নেবো। দেখুন ভ্যারাইটিস টি শার্ট কালেকশান রয়েছে, অনেক রকম কালারও রয়েছে। দাদা কীরকম কী দাম আছে এইগুলো?
120, 150,
120, 150 এরকম রেঞ্জে রয়েছে। এইগুলো
কখনো 100, 15, 20, 25,
আচ্ছা, মানে 100 থেকে 150 টাকার রেঞ্জের মধ্যে সব টি শার্টগুলো রয়েছে। তো সব নিউ কালেকশান রয়েছে।
একদম সব নিউ কালেকশন।
আর কাপড় ভালো হবে তো? কাপড় কাপড়
কাপড় একদম A1।
আচ্ছা, বলছি মানে এগুলো কি পাইকারি রেটে বলছেন তো?
হ্যাঁ, পাইকারি রেট।
তো মিনিমাম কটা নিতে হবে?
মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস নিলে এই রেটে মাল পাওয়া যাবে। আপনারা খুচরো 1 পিস 2 পিস দেবেন না। দাদা এই যে কালেকশানগুলো দেখলাম, অনেকের তো পছন্দ, অনেকের গার্মেন্টস বিজনেস খুলছে নতুন নতুন, বা অনেকের আছে, তো তারা অনেকে আসতে পারেন অনেক দূর দূর থেকে। তো আপনাদের অর্ডার করলে আপনারা মাল দিয়ে দিতে পারবেন, পাঠিয়ে দিতে পারবেন তো? সেক্ষেত্রে কোনো নম্বর টম্বর দেওয়া যাবে তো? যদি অর্ডার করে তো নম্বরটা একটু বলা যায়?
নাম্বার একটা দাও।
91233 76890।
91233 76890, এই নম্বরে টাকা পাঠিয়ে দিলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে মাল ট্রান্সপোর্ট হয়ে যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা, তো এইখানেও টি শার্ট দেখে নিই। দেখুন কীরকম দাম আছে দাদা এই টি শার্টগুলো?
110 টাকা।
110 টাকা। আচ্ছা, আর এইগুলো?
এগুলো হচ্ছে 95 টাকা।
এগুলো 95 টাকা হাফ হাতা, আর ওটা ফুল হাতা হচ্ছে 110 টাকা। এগুলো কি পাইকারি রেটে বলছেন? আচ্ছা, সব সাইজই পাওয়া যাবে তো?
সব সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, সব সাইজই পাওয়া যাবে। আর মিনিমাম কটা নিতে হবে দাদা আপনাদের যদি নেয়? মিনিমাম 6 পিস নিতেই হবে। আচ্ছা, এগুলো বাড়িতে ওয়াশ টোয়াশ করা যাবে, কোনো সমস্যা নেই? এমনি নর্মাল ওয়াশ করা যাবে। আচ্ছা, দেখুন টি শার্টের কালেকশন কত সুন্দর সুন্দর, হাফ হাতা ফুল হাতা সবই রয়েছে, এবং কালেকশানের ভ্যারাইটি রয়েছে। আপনারা যখন নিতে আসবেন তো দাদারা খুলে খুলে আরও কালেকশান দেখিয়ে দেবে। তো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। কাপড়টা ভালো হবে তো দাদা? কাপড় ভালো হবে।
ও মনোজদা,
দেখুন কত সুন্দর সুন্দর শার্ট, ভর্তি ভর্তি শার্ট। কীরকম দাম আছে দাদা? এরকম কীরকম দাম আছে? 110 টাকা। দেখুন এই 110 টাকা। এগুলো কি হাফাতা না ফুলাতা? ফুলাতা, মাত্র 110 টাকা করে। দেখুন কি কালেকশান শার্টের। মিনিমাম কটা নিতে হবে দাদা? মিনিমাম 6খানা নিতে হবে। এখানে ম্যাক্সিমামই 3খানা মিনিমাম থাকে, 6খানা। চলুন যাই। তো বন্ধুরা, আপনারা শার্টের কালেকশান দেখছেন, কীরকম কী কত রকমের কালেকশান, কীরকম দাম যাচ্ছে, কীরকম রিটেলে বিক্রি করতে পারবেন, সেই সব দাদারা বলে দিচ্ছে, খুঁটিনাটি জানছেন। কিন্তু আসবেন কি করে? আসাটা খুবই ইজি এই মঙ্গলাহাটে। আপনারা যে যেখানেই থাকবেন, হাওড়া স্টেশন আসবেন, হাওড়া রেলওয়ে স্টেশনে বা হাওড়া বাস অফিসে আসবেন, সেখান থেকে এসে বাসে করে আসতে পারেন। বাস কন্ডাক্টরকে বলবেন Howrah Haat যাবো কিংবা হাওড়া কোর্ট। এছাড়াও আপনারা যদি হেঁটে আসতে চান তো 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনারা ব্রিজের ওপর থেকেই হেঁটে আসার সময় দেখতে পেয়ে যাবেন এই স্টলটা। তো আসা খুবই ইজি, তাই ঝটপট চলে আসুন যদি শার্ট কালেকশানের শার্ট নিতে চান। মার্কেটে উঠে যাচ্ছে, এটা পাইকারি হাট, খুব তাড়াতাড়ি উঠে যায়, মাঝরাত্রি থেকে বসে। তো পুরো প্যাকিং করে নিয়ে দাদারা সব উঠে যাচ্ছে। তো ভিডিওটাও শেষ করতে হবে, বেরিয়ে যাবো।
তো বন্ধুরা দেখলেন আজকে শার্টের কালেকশন কীরকম, কত রকম ভ্যারাইটি শার্ট উঠেছে, কীরকম কী তার রেট যাচ্ছে, সবই আজকে দেখাবার চেষ্টা করলাম। এবং কী দাম রিটেল প্রাইসে কীভাবে বিক্রি করতে পারবেন, কত দামে কী বিক্রি করতে পারবেন সেটাও একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং শার্টের কালেকশান কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি শেষ করবো, হাটও উঠে যাবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট বা কোনো মার্কেটে।